দাদার লিগে এলো খাবার নিয়ে আইছি, বুঝছেন? দাদা কইতাছে আমি খাম না, এটা যা খাই যা আমি খাম না, আমার টাকা দিয়ে দাও। তাহলে মোর আমার উঠে কইতাছে কে তোমার লিগে আনছি, তুমি এখন টাকা দিয়ে দিবা। তোর বোনে যাইতেছে না, আর কিন্তু মেকআপ করে না, হ্যাঁ ও হইলো ওই যে মিথ্যা হলের বাড়ির রং দিয়া
মাম্মি
মেকআপ দিছিল ঠুনি।
মেকআপও দিছ।
তা আমি সিলাইলাম কি লেগে, আমি বোঝেন না, আমি তো গাল রং তো ভরে থুইছি।
আরে আল্লাহ রে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা একটু বাড়ির বাইরে যায় তারপরে করতে চাইতেছি। যদিও অনেক দিন ধরে বাড়িতে কোনো কিছুই মানে কোনোখানে যাওয়া হইতেছে না, কোনো কিছু খাওয়া হইতেছে না, এজন্য হলো যাওয়া। আর দেখেন এই যে ওরা তিন ভাই বোনে তো অনেক অনেক এক্সাইটেড। কি খাবা তোমরা যাইয়া?
আমরা নিজেরাই জানি কিনা জানি না, যাবো কিনা।
কে কি খাবা বলো?
চিকেন সব কিছু খাইলাম। হিয়াই বাপ হিয়াই খাইলাম।
মরম হইলে বলতে পারে না, মানে মরম সবচেয়ে বেশি চালাক। আর এখানে দেখেন আমার ছোট্ট মেয়েটা কিভাবে বসে রয়েছে। তুমি বসতে পারো? ওই যে টাটা দিয়ে দিতেছি, সর Tata, tata দিয়ে দাও, tata.
Tata bye bye. Tata bye bye. Tata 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 মানহা টাটা।
তো এই তো আমরা যেখানে ঘুরতে আসতে চাইছিলাম সেখানে আজকে কিছু নাই মোটামুটি ভাবে। তো ভাবলাম যে আজকে আমরা একটু মানে ই করব, দোকানে যাই খাবো। যাই হোক খালা বলছে, আপাতত বল হেরে তো কথা। এই দেখেন মানহা, হাই, টাটা টাটা টাটা। কি হলো? তো দেখেন এই যে কত জ্যাম। হ্যাঁ আমরা হলো জাস্ট ইয়ে থেকে নাইমা, গাড়ি থেকে নাইমা তারপর হাঁটতেছি, কারণ এত জ্যাম হয়তো বা আমাদের খাবারটা আজকে আর খাওয়া হবে না রাতে, যে ওই জন্য নামলাম। দেখো এদিকে আসো। ওকে ওকে ওকে। অন্ধকার কে?
কারেন্ট গেছে।
চলো, কারণ আয়া পড়বো বলে। এত দূর আয়া তুই সিঙ্গারা খাবি? মরম এখানে আবার আইসা হলো আরেক দুর্যোগ শুরু হয়েছে। এখানে নাই হলো, হ্যাঁ টাটা। এখানে এলো আরেক দুর্যোগ, এনে কারেন্ট আবার কেম করুম? এই গরমের ভিতরে বই বই খামু।
মরম খাইব সিঙ্গারা, আবু তালা খাইব হইলো ইয়া পরোটা। ভালো হয়েছে। মুরগি ভাজা খাওয়ার লাগবো না কারো। তুই কি খাবি ফুচকা? এই আছে যা আছে ই না। তো এখানে হলো আমাদের ফাইনালি সমোচার অর্ডার দেওয়া হয়েছে। আমি হলো আমার পিচ্ছিটার ওখানে রাখিয়েছি, এনেকে ভয় করতেছে। এই দেখেন আমার পিচ্ছিটা, এই যে।
না বাবা
আচ্ছা হবে। গরম গরম চলে আসছে চাপ। হ্যাঁ দিবে।
নাম দিয়ে
আদে তোরা দুই বোনে দুই প্লেট খাবি? আগে দিবি না?
না তোমার গান তো না।
প্লেট তো দুইটাই অর্ডার দেওয়া হয়েছে।
পাগল না কেন দেখো
এটা তো সবাই এক প্লেটে করে খাবো, এই জন্য
আর দুটো চাপ দেন তো।
দুটা বানাইতে তো দিন পারে। আমাদের দুই ম্যাডামের জন্য হলো প্লেট আসছে এখন, ওরা খাবে।
বাবার আমি না না আমরা আলাদা খাওয়াবো।
খাও, হ্যাঁ খাও।
গরম এই দিচ্ছে, তুমি এটা না বাবা।
গরম গরম, অনেক গরম।
খাইব কি মা নাই উদা না তা নাই খাইব উদা।
তার না একলা একটা নিছে।
এই যে এই যে তা না, এই যে তোর ঘি। হ্যাঁ বড় বড়। আর একটা তো দিবে, রুটি তো দিছে, ঘি তো
এত রুটি দিছেন দিছে করে।
ছয়টা দিছে, চাইছি ছয়টাই।
নাও বাবা, নাও।
মামা। আরে দেওয়া হইলো, খাবার সামনে আইলো, বানাইতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ তা না।
অনেক গরম, গরমের ভিতরে খাওয়া নেই, খাওয়া বাইরে যেতে।
এই টাকা তো আর খাবি না, এই টাকা তো। হ্যাঁ
দুইটা নান আর চাপ দিয়ে
হ্যাঁ
এদিক ধরো, এদিক। তো এই তো গরম গরম হলো খাবার খাইতেছিলাম। এটা তোমার মাইয়া কখনো খাইতে পারতো না, ওটা অল্প তাই
ইতালিয়া
একটা দুটো বানাবো।
নান
তুমি একটু খাইবা? তুমি খাবে একটু? তখন তো মনে হয় আরেকটা আইনা দরকার। কি রে আবার খাইতে বইছো তো এখানে?
হ্যাঁ তাহলে দিবে।
কে খায়? ও বাবা, তুই আর কি খাবি, আর কি খাবি বাবা?
আমার কলিজাটা খাইবো।
একটু মা ডাইনা দেই, মা ডাইনা দেই, আনো।
মানে না মাথা।
গান গাই কই?
যাই হোক, আমাদের হলো হয়েছে কি আবার কি,
চলো কিনে নিয়ে যাও। কি জানি একটা দেখি
তো ওটা তো যাওয়ার পথেই।
হ্যাঁ তো খান খান করতেছে।
তো এই যে দাদার জান নাই, আপনার মার আব্বার
তাই না?
হ্যাঁ
আপনার খাওয়ান নিয়ে আমরা ওখানে বসে যা না খাইছি আছে বেশি খাওয়ান নিয়ে এসেছি।
খাওয়া তাই না?
আরে কি কাহিনী হলো, প্রথম দুই প্লেটের মধ্যে আঙ্গুর এক প্লেটে যা দিছে, এবার দুই প্লেটে ভাগ করে দিছে।
কোন জায়গায়? এখানে গোবারে
তখন
ইয়ের গোবর হাট থেকে।
কি
একটা মানুষ
চাপ আনছে?
হ্যাঁ, গোবর হাট একটা দোকানে চাপ বিক্রি করে না।
চাপ বিক্রি করে।
ও
আর প্রথম প্লেটটা ভাজাও অনেক ভালো হয়েছিল।
এতটুকু গরম গরম খাইবেন আর আব্বার লেগে থুইবেন, গরম ছাড়া কেন
এরা গেছিল সন্ধ্যার সময় গেছিল সবাই বাড়ি থেকে
গরম গরম খান।
চাপ নিয়েছে।
তুমি না কইলা যে কি খামু, কি রান্ধুম, কি খাওয়ামু খামনে।
এই একাই শুয়ে থাকবেন, ভাত করা
হ্যাঁ আজকে ভাত খাওয়া লাগবে, আজকে তো রাত্রে ভাত নাই কারো।
তো যাই হোক, আর বাত নাই, কি আর বাত নাই।
অনেকে হয়তো বা বলতে পারেন যে ওরা খাবার আইনা মানে কি সুযোগ করছে। আসলে আমগো আজকে একদম ইচ্ছা ছিল না যে আমরা এভাবে খাবার দাবার খাবো। আজকে অনেক ঘোরার ইচ্ছা ছিল। আমাদের হইলো আরিফ ভাই হইলো স্যাক দিছে, স্যাকা দিছে, এর নিকে আমরা কষ্টে মনে করেন যে স্যাকা রুটি আর নান রুটি খাইতে গেছি, যা খাইতে পারবো না আমরা একলা একলা।
টাকা দিছে বড় জানা। আমি মাইসের লোক ফাঁকা কথা কই না। ওদিক যাও,
না এটা সিরে
একটু ওদিক যাও, ভিতরে যাও। মানে মা
আর আমার মান হাতো দেখেন, এক কেক আইনা সবারে দিতেছে, চাচারে দিতেছে, দাদিরে দিতেছে, মানে তোমরা যাও নাই তোমরা খাও।
ধর মেয়ে খান গা।
দাদার লিগে হলো খাবার নিয়ে আইছি বুঝছেন। দাদা কইতাছে আমি খাম না, এটা যা খাই যা আমি খাম না, আমার টাকা দিয়ে দাও। আমি মোর আমার উঠে কইতাছে কে তোমার লিগে আনছি, তুমি আঙ্গো টাকা দিয়ে দিবা, আঙ্গো টাকা দিয়ে দেন। হইলো ইয়া 130 টাকা হইলো ওইটা, আর হইলো এখানে হইলো দুইটা নান রাখছে মনে হয় ই করে 30 টাকা করে না 60 টাকা।
আবু তালহা বাবা গ্যাস হইব তোর পেটে
না অত কইস না,
আমি খাম না। নে।
এটা
বল দা বেটা খাও। ফুচকাও খাওয়াইছি ওরে, সিঙ্গারা খাইছে, ফুচকা খাইছে, গ্যাস হইব পেটে।
তো এখানে হলো আমি মাছ রান্তাছি, আর ওখানে হলো ওরা দুজনে সাজতাছে।
ওই যে আরেকটা
বিসমিল্লাহ।
এই তোর বলে যা।
বিসমিল্লাহ। আজকে তোমার ভালো লাগতেছে না মা? তোমার আজকে ভালো লাগতেছে না?